ছয়টা গরু, ছয়টা গরু 56,000 টাকা খাওয়াবে দিছি, ছয়টা গরু 56,000।
দালাল ছাড়া গরু কিনতে হবে।
আমার লাভ হয়নি 20,000, আমার লাভ হয়নি, কিন্তু 56,000 টাকা খুদানি খাইছি।
আমরা
মানে যে কিনে দিছে সে খাইছে।
56,000। আমি সপ্তাহে।
দর্শক শুনছেন কথা? কত চাচ্ছেন পাকড়া গরুটার দাম? 105 চাচ্ছেন। এখন পর্যন্ত দাম বলছে কেউ?
দাম বলছে ভাই 90 ভাঙ্গির কয়, 90 কয়।
90 ভাঙতে বলে, ভাঙা যায় না,
না কিনে পারি নাই।
কিনতে পারেন নাই।
গরুওয়ালারা পায় 2000, আর যাই গরু কিনি দেয় তাই পায় 15,000 একটা গরুতে। ঠিক আছে।
খালি 55 চাইলেন না, 1 লাখ 55।
না না, 155।
হ্যাঁ সেটাই তো। আসলে এখন পর্যন্ত দাম কেউ বলছিল নাকি?
না, এখনো কহেনি, কোনো গাড়া কাছেনি তো।
কোনো গ্রাহকে এখনো দাম বলে নাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, এই হাটে একেবারে খামার উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি হয় এই হাটে। বন্ধুরা, এই হাটটি বসে হলো সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। সোমবারের দিন আসি, একেবারে হাটটা বসে আপনারা বলতে পারেন সকাল 8টার থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত চলে। তো আসলে কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে গরুর, একটু কথা বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা আপনারা ধারণা পাবেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু দেখি, আসেন। বড় ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ইনশাআল্লাহ। আপনি?
আমি ভালো আছি ভাই। তো মার্শাল্লাহ, দেশাল জাতের গরুটা কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 80,000 টাকা চাচ্ছি আর কি।
80,000 চাচ্ছেন। এখন পর্যন্ত কেউ কি দাম বলছিল ভাই?
হ্যাঁ দাম বলিছে 60 62 বলিছে।
60-62 বলেছে। দেয়া যায় না এরকম দামে?
না এরকম দামে দেওয়া যায় না,
কত হলে দেয়া যায়?
না হলেও নিম্ন হলো 70, 70-এর নিচে 2,000 কমে এই আর কি।
মানে 68,000 হলেও দিবেন, এর নিচে হবে না?
68 70। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, এর নিচে হবে না, কারণ
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই সাইডে একটা পাকড়া গরু দেখতেছি, একটু কথা বলবো। বড় ভাই একটু অল্প একটু সরেন তো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
কত চাচ্ছেন পাকড়া গরুটার দাম? 105 চাচ্ছেন। এখন পর্যন্ত দাম বলছে কেউ?
দাম বলছে ভাই 90 ভাঙ্গির কয়, 90 কয়।
90 ভাঙতে বলে, ভাঙা যায় না,
না কিনে পারি নাই।
কিনতে পারেন নাই। 95 হলেও হবে না,
টাকা দেখার চেষ্টা করে দেখা যায়
মানে চেষ্টা করে দেখবেন শেষ মুহূর্তে, কিন্তু 100-র উপরে হলে ভালো হয়।
সেই মুহূর্তে ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, একেবারে খামার উপযোগী গরু, একেবারে পাকড়া। এই সাইডে একটা সুন্দর গরু দেখতেছি, তো কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
95।
95 চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
দাম বলছে কেউ?
80 ভাঙ্গি 80।
80 ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না।
80-র উপরে কত হলে হবে?
85।
85 হলে হবে, এর নিচে হবে না।
না।
দর্শক দেখেন, সোমবারের দিন আসি, একটু আমদানি কম হয়, আসলে ক্রেতাও সেদিন একটু হাটে কম হয়। দেখেন খামার উপযোগী গরু 80-র নিচে হবে না বলছিল ব্যাপারী ভাইয়েরা যেমনটা। তো এই সাইডে একটা খুব সুন্দর দেখতেছি দেশাল জাতের। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
চা দাম 95 চাচ্ছি ভাই।
95 চাচ্ছেন। দাম এখনো বলছিল কেউ ভাই?
বলছে।
কত পর্যন্ত বলছে ভাই?
90 ভাঙতে বলে,
90 ভাঙতে বলে, দেয়া যায় না এই দামে?
87 88 বলে। না না, কিনা নাই ভাই, বেশি কিনা।
কেনাও নাই। আসলে কত হলে দেয়া যায় বলেন তো একটু?
আমরা চাচ্ছি যে 90 1000 বেশি হোক, 500 বেশি হোক, 90 ওইদিক ওইদিক, হ্যাঁ 500, হ্যাঁ যা হোক উপরে ওইদিক।
90-এর উপরে লাগবে, নিচে হবে না।
না না না, নিচে হবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে একটা কথা বলি, এই আমবাড়ি হাট থেকে আপনারা দেশের যে কোনো প্রান্তে আপনারা পিক আপ ভাড়া করে, ট্রাক ভাড়া করে গরু নিয়ে যেতে পারবেন। অনেকে আমাকে কমেন্টসে আপনারা জানান যে আসলে ট্রাকের ব্যবস্থা আছে কি না বা হাটে কেমন সুযোগ সুবিধা। আপনারা নির্ভয়ে এই হাটে আসতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আপনারা খামারের জন্য গরু কেনার পরে আপনারা নিয়ে যেতে পারবেন একেবারে নির্ভয়ে। তো আসেন কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি 5টা।
5টা। এখনো বিক্রি হয়েছে কি একটাও?
না, এখনও একটা বিক্রি হয়নি।
একটাও হয়নি। তা যাই হোক মাশাআল্লাহ, এটা কত চাচ্ছেন আপনি গরুর দাম?
এটার দাম চাচ্ছি 100
1 লক্ষ টাকা। এখনো দাম বলছে কেউ?
বলছি,
কত পর্যন্ত বলছে একটু বলেন তো?
80 82 বলছি।
80 82 বলছে, দেয়া যাবে না।
না,
কত হলে দেয়া যাবে বলেন তো?
90-র কাছাকাছি।
90-র কাছাকাছি, মানে 90-র 1-2 হাজার শর্ট হলেও হবে কি?
500 1000 কম হলেও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, যেমনটা বলছিল দর্শক দেখেন একেবারে খামার উপযোগী গরু, নাভি কম্বল। আসলে দেখেন চামড়াটা এখনো অনেক লুজ, আসলে পর্যাপ্ত পরিমাণের মাংস ধরার মতো জায়গা আছে গরুটাতে। এইদিকে আসেন একটু দেখি কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কত চাচ্ছেন গরুটার দাম?
20,000 চাচ্ছি ভাইয়া।
1,20,000 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম বলছিল ভাই এ পর্যন্ত?
বলছে ভাই 100 ভাঙবা কয়েছে।
100 ভাঙতে বলছে, তো ভাঙা যাবে না ভাই?
না ভাইয়া, কিনাও নাই ভাইয়া।
কেনাও নাই। যদি একটু বলতেন আসলে মাংস কতটুকু হবে একটু।
না ভাইয়া, 4 মন ধরে নেন।
4 মণ হবে, তো 100 ভাঙতে বলে, আপনার টার্গেট কেমন হলে আসলে?
জি ভাইয়া। হুম,
আমার ভাগ টার্গেট 5-7।
5-7 হলে ছাড়বেন। দর্শক দেখেন আসলে 5-7 হলে ছাড়বে। আসলে সোমবারে কি একটু
দুর্বল দুর্বল হাটে, মানে পাটি বাইরে পাটি কম আসে,
কম আসে না? আর আমদানিও তো মোটামুটি একটু কম হয় নাকি?
কম হলেও মানে শুক্রবার 4 ভাগের 1 ভাগ না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, তো এই সাইডে একটা বিশাল সুন্দর একটা গরু দেখেন আপনারা, একেবারে চামড়া লুজ আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসছি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম যাচ্ছে 20,000 ভাই, 120।
120 চাচ্ছেন, একটু বেশি চাচ্ছেন নাকি ভাই?
চাইতে তো হবে ভাই, এখন এখন কোয়াকুয়ি করে নিতে হবে।
আমি তো ভাই গরু কিনবো না, আমি দেখাবো, এই জন্য একটু সঠিকটাই বলবেন, মানুষ যাতে ধারণা পায়।
হ্যাঁ ভাই বলেন।
তো আসলে কত হলে বেচা বিক্রির চিন্তা ভাবনা?
সমান হলে বেশি দেবো ভাই।
1 লক্ষ টাকা, এর নিচে হবে না।
না
কেউ কি দাম বলছিল ভাই?
ভাঙাইতে বলে ভাই।
ভাঙতে বলে 1 লাখ, আসলে কি ভাঙা যায় না?
না ভাই যাবে না।
যাবে না না? আচ্ছা ঠিক আছে। দর্শক ভাঙা যাবে না বলছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাচ্ছি তো ভাই 10,000।
1,10,000।
ও 95 হলে ছাড়ি দিয়ে দিব।
95 হলে ছাড়বেন।
হ্যাঁ 95 হলে দিয়ে দিব ভাই।
আসলে একটু লাম্পি হয়েছিল না, ছোটবেলায় হয়েছিল না গরুটা, নইলে মার্শাল্লাহ ভালো ছিল, গেট আপ টেট আপ।
ওইটা ছোটবেলা হয়েছিল।
তো আসলে কেমন কি অবস্থা?
ওটা একের গরু ভাই। আর নাই ভাই, সোমবারের বাজার তো একটু খারাপ, শুক্রবার হলে তো চলিয়ে এলো।
খুব খারাপ, চলে গেলেন হয়,
না এতক্ষণ বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল হয় না? সোমবারে কি আসলে পাটিপত্র কম আসে নাকি ভাই?
কম আসে একটু ভাই, ছোট হাট।
ছোট হাট না, আমদানিও তো একটু কম হয় না?
হ্যাঁ আমদানিও কম হয়। আমাদের বাসা গরু আছে আর নিয়ে আসিনি, মাত্র 3টা গরু নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম।
ভাই বল।
চাচা কথা বলবেন না, রাগ করছেন। বড় ভাই এগুলো কি আপনার?
না ভাই না, এগুলো
এগুলো কি বেচা বিক্রি হয়েছে? আচ্ছা ও চাচা ভালো আছেন বাবা?
হ্যাঁ ভাই, ভালো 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 ভালো।
একেবারে জোড়া গরু আজকে দেখি,
একবারে জোড়া গরু ভাই। গরু তো যেগুলা লোক আইসেছে বাইরে থেকে, টাকা আনছে 2 লাখ, দালাল খাচ্ছে 1 লাখ, 9 লাখ টাকা নিয়ে গেছে।
মানে এই দেখা যায় আপনি যেটা বলতেছেন যে বাইর থেকে যারা আসে গরু কেনার জন্য তাদের থেকে দালালেরাই 1 লক্ষ টাকা খাচ্ছে, আর ব্যাপারীদের কাছে কিনতেছে গরু 9 লক্ষ টাকার।
কচু কচু আমরা খাচ্ছি কচু, পকেট ভর্তি হইতেছে আরেকজনকার, যার গরু ওর বউ খালি গোবর ফালায়, টাকা লাভ পায় না। কোন বেটা গরু আলা ফাড়া মালাল আমাকে লাভ দেখেছে আপনার? আমি এই কোন কোন ইউটিউব এটা এই বিচার দিলাম, আমি লোক পাইলাম ওর বাড়ি গোলামি খাটিব। ডাকি আমি কোন ইউটিউব আছে যে এর গরু কিনে নিয়ে যায় ওর বউ খালি গোবর ফেলায়, আর যে যে কিনে দে ওর বউ স্বর্ণর হার গলার হার পিন্দি বেড়ায়। কাশের বউ কাশের গরু আইলে হাট বাকি পায়, আমরা টাকার জন্য গরু কিনতে পারি না। কাশের বউ সেন মাখি বেড়ায় আর আমার বউ গোবর ফেলায়। তাহলে আমার গরু আমার টাকা আমরা পাই না, মানছে খাই বসে থাকে। তাহলে যেই শালারা গরু কিনে ওই শালারা বোকা চোদা, বেটারা নিজে কিনতে পারে না গরু।
দর্শক,
আপনি বলেন বলেন,
আপনাদেরকে আমি অনেক প্রতিবেদনে আমি বলেছি যে আপনারা নিজে হাটে আসেন, আসার পরে নিজে গরু কেনেন। কারণ আপনারা দেখবেন 10টা গরু দেখবেন, নিজে পছন্দ করে একটা কিনবেন।
খালি দালাল। একটা নেবেন, একটা নেবেন।
কারণ আপনারা দালালের মাধ্যমে আসেন। এই যে অভিযোগ করতেছে ব্যাপারী ভাইয়েরা, আসলে
করতেছি মানে ডাইরেক্ট করতেছি, এটা সত্য কথা। আপনি দেখেন, আপনি দেখবেন
দর্শক আপনারা
গরুওয়ালারা পায় 2000, আর যাই গরু কিনে দেয় তাই পায় 15,000 একটা গরুতে।
যখন গরুটা বিক্রি হয় তখন আপনি আস্তে করে যায় ওনার কাছে দাঁড়িয়ে থাকবেন।
ঠিক আছে, কষ্ট হয় ভাই, কষ্ট হয়।
গরু কত পায়? আমরা গরু সারাদিনে গরু 10 গ্রাম ঘুরি মিলি গরু কিনে আনছি, 10 টাকা লাভ পাই না।
মনে হয় যে গরু ওরাই কিনে নিয়ে আসে।
এক এক করে বলেন ভাই, আমি আপনার কথাও শুনবো, এনার আগে শেষ করি, আগে বলেন আপনি, সমস্যা নাই।
হ্যাঁ,
আমরা 10 গ্রামে গরু কিনে আনি, আমরা 10 টাকা লাভ পাই না।
আচ্ছা
আর ওরা আসি 10,000 লাভ নিয়ে পালায়, আমরা খালি খালি ধরি বাড়ি যাই।
বলেন এবার।
মনে হয় যে যারা গরু কিনে দেয় তারা মনে হয় যে গরু ওরা কিনে নিয়ে আইছে, গরু খাওয়াইছে, গোসল করাইছে, হাটে নিয়ে আইছে, গরু লাতি গুঁতো খাইছে, মনে হয় ওরাই সব করছে। কিন্তু আমরা যে এত পরিশ্রম করে নিয়ে আসি, আমরা পাই না ন্যায্য দামটা। যাই পায় তাই নিয়ে চলে যায়, যাই গরু কিনে দেয় তাই মনে করেন গরু প্রতি 15,000 20,000 করে টাকা খায়, আর আমরা পাই কত? 1,000 1,500, 1,000 1,500।
1000 500 পাচ্ছি আমরা, 1000 500 পাচ্ছি।
হ্যাঁ,
আর ওরাই খাচ্ছে একটা গরুতে 10,000 15,000 টাকা করে ওরাই খাই ফেলাচ্ছে। তাহলে এরা গরুগুলা নিয়ে বাইরে পাটে গরুগুলা নিয়ে কী করবে? এরা তো শুধু গোবর ফেলা হবে, আর কিছু হবে? এরা যদি স্বয়ং আসে কিন্তু আমাদের কাছ থেকে যদি সরাসরি কিনতো তাহলে বেশি লাভবান হতো।
আসার সঙ্গে সঙ্গে ওই দালালের নেঙ্গুর চিপি ধরে, বাইরের বাড়ি আর বোঝে না। তোমার যে ঘোগা মারতেছে এইদিকে, তুমি আর ওইটা খেয়াল নাই তোমার। হ্যাঁ,
10টা গরু কিনলে যদি 2,000 করে খায়, 10টা গরু কত হয়? 20,000। 20,000 টাকা গরুওয়ালা লাভ পায়?
দর্শক, আপনাদেরকে আমি অনেক প্রতিবেদনে বলেছি যে আপনারা নিজে হাটে আসেন, এসে আপনারা নিজে 10টা গরু দেখেন, নিজে 5,000 টাকা লস করেন, কারো পিছনে ঘুরে গরু কেনার দরকার নাই, কারণ হাটের ব্যাপারীরা ন্যায্য দামটাই আপনার থেকে চাবে।
পায়? আপনি বলেন। দালাল ছাড়া গরু কিনেন, দুইটা নেন, ডাইরেক্ট কথা করে কাকো
তো বন্ধুরা চলেন আরো কিছু গরু দেখে। আসলে এখন এই দুইটা কত চাচ্ছিলেন বলেন তো?
এই দুইটা ভাই আমার দাম বলতেছে এখন ওই যে দালাল পাটিয়ার দাম বলতেছে 200 ভাঙ্গে।
আচ্ছা,
200 ভাঙ্গে যদি আমি 10,000 5,000 কম দিই, ওরা তখন ডাইরেক্ট দালালক বলবে কি 220। আমার কাছে 10,000 কম, আমার কাছে 220, তাহলে খাইলেও কত 30। আমার লাভ হয় না 10 টাকা। আর আপনি 30,000 খাই বসে থাকলেন।
আর যে বেটা গরু কিনে ভাই কত 40 ভাই না দাম বেশি আমি নেব না বলবে না, এরা একটা কথা বলে না। তো 40,000 40,000 ওরা না খাতাকে খায়।
আসলে যারা আসে তাদেরই তো ভুলটা, এখানকার লোকের ভুল না।
হ্যাঁ, আমি তো ওদের কথা বলতেছি,
না খারাপ বললাম আপনি?
না ঠিকই আছে ভাই, ওটাই তো কথা বলছি, যারা আসলে
যারা দূর দূরান্ত থেকে আসে, আসার পরে হয়তো আমার মাধ্যমে এসে এই আমবাড়ি হাটে গরু কিনলো,
যারা গারক কিনতে আসে ওদের দোষ, ওদের দোষ, দালালের দোষ।
ওদের দোষ না। এখন আপনার দুইটা কত হলে আপনি ছাড়বেন বলেন তো?
আমরা 40 হলে দিব ভাই।
1,40,000, 2,40,000।
হ্যাঁ, 2,40,000 মুখস্থ আছে ভাই আমার।
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে কি? বলেন তো একটু ফোন নাম্বারটা।
ভাইরাল করে দিবেন, যে ফোন করবে আমাকে বলবেন 01730 01730 662722 এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ
আবারও এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
ভাই।
করবেন।
ছয়টা গরু 56,000 টাকা খাওয়াবে দিছি, ছয়টা গরু 56,000।
দালাল ছাড়া গরু কিনতে হবে।
আমার লাভ হয়নি 20,000, আমার লাভ হয়নি, কিন্তু 56,000 টাকা খুদানি খাইছি,
আমরা
মানে যে কিনে দিছে সে খাইছে।
56,000। আমি
দর্শক শুনছেন কথা?
সাপ্তাহিক গরু বেচি 30 থেকে 40 টাকা বেচা কিনা আমার অলরাউন্ড মানে হইতে থাকে।
10-12টা করে গরু আনি হাটে।
আমাকে কিন্তু ভাই শুনেন, আমাকে হয়তো মোবাইলে যদি না দেখতে পারে কিন্তু হাটে দেখতে পারবে, কিন্তু আমি গরু বেচি সাপ্তাহিক, আমি সাপ্তাহিক গরু বেচি 35 থেকে 40 টাকা, একটা কম বেশি না। কোনো সময় যেমন সেদিন ভালো আসে আমি 60টা 65 টাকা করে বেচি সপ্তাহে, কিন্তু এইগুলা খবর আমরা দিতে পারবো ভাই। আসলে এটা আমি মানে এক বিন্দু মিথ্যা কথা উপর আল্লাহ আছে, ছয়টা করে 56,000 টাকা দিয়েছি, কিন্তু আমার 20,000 টাকা লাভ হয়নি।
মানে যে কিনে দিছিল তাকে দিছেন, তার সঙ্গে আপনার কন্ট্যাক্ট করা ছিল কি?
হ্যাঁ দিতে হয়েছে না, কোনটা ওটা ভাষায় খাইছে, ভাষায় খাইছে, আমার যেটা পাওয়ার সেটা আমি পাইছি, উনি ওটা ভাষায় খাইছে।
দর্শক আমি যে আপনাদেরকে বলি তার প্রমাণ আজকে পেলেন,
দেখছেন,
সত্য কথা এগুলা।
হাট নষ্ট, হাট নষ্ট,
পেয়েছেন।
আমার নাম্বারটা ভাইরাল করে দিবেন, যোগাযোগ করলে আমার লগে করবে।
হাট নষ্ট ভাই।
তো এই যে গরু দুইটা আপনাদেরকে দেখালাম, 2,40,000 টাকা চাচ্ছে, একটু কম বেশি করার সুযোগ আছে।
আমার গরু
তো এই সাইডে আরেকটা গরু আছে, আপনাদেরকে দেখাই, একেবারে খুব সুন্দর।
এটা ওর দাম দিছি ভাই আমরা
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চার্জে 40,000,
কত 40 চাচ্ছেন?
41,
1,40,000। এখন পর্যন্ত কি দাম বলছিল কেউ? কত বলছিল?
এই 18,
18,000 বলছিল।
17-18
দেয়া যাবে না, দেয়া যায় না এরকম দামে।
হ্যাঁ 17-18 বছর। না না,
20 হলেও হবে না,
20 হলে হবে, দিবে দিবে, এটা ধারণা আছে।
20 পার হবে।
20 হলে হবে। আসলে মাংস কতটুকু হবে যদি একটু বলতেন?
মনে করেন 5 মন
5 মণ হবে? 5 মণ হবে?
না 5 মণ না ভাই,
একটু শর্ট হবে,
শর্ট হবে, একটু একটু শর্ট হবে।
5 মণ প্লাস 4 মণ 10 কেজি, 4 মণ 10 কেজি, 4 মণ।
10 কেজি হবে। আচ্ছা দর্শক দেখেন, একেবারে খামার উপযোগী গরু। আসলে মাংসের দামে বলবো না বিক্রি হবে, কারণ চামড়া লুজ, আপনারা খামারের জন্য নিতে পারবেন।
তো এই সাইডে খুব সুন্দর সুন্দর কয়টা গরু আছে, একটু দেখবো। তো আজকে আমাকে অনেক ব্যাপারী ভাইয়েরা অভিযোগ করলেন যে আপনারা নিজে হাটে এসে নিজে গরু কেনেন ভাইয়েরা, নইলে আপনারা গরু প্রতি আমি অনেক কথা বলি, আপনারা গরু প্রতি একটা যে লাভের মুনাফা সেটা দেখা যায় যে এখানকার ব্যাপারীরাও পাচ্ছে না, তারপরে যে আপনি গরু কিনতেছেন আপনিও লাভবান হতে পারতেছেন না।
লাভের বোন আমরা এখানে রাখে যায়।
মাঝখান থেকে একটা মিডিয়া সে দেখা যায় মাঝখান থেকে একটা টাকা নিয়ে চলে যাচ্ছে, তো উভয় দোনোজনারে ক্ষতি। তো আমি বলবো আপনারা নিজে হাটে আসেন, আসার পরে 10টা গরু দেখেন, দেখার পরে নিজে দাম দর করে নিয়ে যান। ভাই টাকা তো আপনার থেকে কেড়ে কেউ নেবে না, টাকা কেউ আপনার থেকে ছিনতাই করে নেবে না। বাংলাদেশে যে কোনো হাটে যান না কেন টাকার নিরাপত্তা আপনার টাকার নিরাপত্তা হাটে যতক্ষণ আছেন টাকা নিরাপদেই থাকবে আপনার, এটা আপনারা মাথায় রাখবেন। বাংলাদেশে যে হাটে যান না কেন গরুর। তো আসেন, কথা অনেক বললাম, এবার গরু দেখাই। তো মার্শাল্লাহ এই যে লটে দিবেন নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ লোটা দেওয়া যাবে ইনশাল্লাহ, চারটে দেওয়া যাবে।
আচ্ছা এক এক করে দেন নাকি? আচ্ছা এক এক করে দেখি। মার্শাল্লাহ এটাই তো খুবই সুন্দর দেখা যাচ্ছে, একটু কি জাতের?
সুন্দর গরু ভাই, এটা সাইওয়াল ভাই, নাভি 100% নাভি আছে, গোলাও আছে, তাই নাকি?
সাইওয়াল। আচ্ছা
গোলা ভালো আছে দেখছেন, গোলা লুজ, গোটা অনেক লুজ,
দর্শক দেখেন, একেবারে খামার উপযোগী গরু, দুইটা দাঁত না?
দুইটা দাঁতও আছে, দুইটা দাঁতও আছে ভাই, একবারে পারফেক্ট দুই দাঁত, একবারে পারফেক্ট।
মার্শাল্লাহ এটা তো দর্শক একটু দাঁত দুইটাও আমরা দেখাই দেই, একটু দেখাই দেই।
দেখান, হ্যাঁ দেখেন এদিকে
এই দেখেন
একবারে পারফেক্ট দুই দাঁত, দেখছেন, মানে একবারে ক্লিয়ার, একবারে পারফেক্ট।
মার্শাল্লাহ খুবই সুন্দর, একেবারে 26 কুরবানির জন্য পারফেক্ট, একেবারে বিশাল সাইজের গরু হবে।
তাহলে মাংস লাগাইতে হবে। তারপরে এটা আছে, এটাও দুই দাঁত।
তারপরে এই যে দেখেন একটা, এটা কি দেশাল নাকি একটু?
হ্যাঁ এটা দেশাল গরু ভাই, এটা দেশাল, শিং মাথা ভালো, দাঁত ইয়া চুস ইয়া আছে, লুজ আছে, চোচা লুজ আছে ভাই, বুঝতে পেরেছেন?
আচ্ছা
আর দুইটা দাঁত আছে। তারপর আছে এই দুইটা গরু ভাই,
আচ্ছা, খুবই মার্শাল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ একবার গলত, খুব অনেক গলত গরু,
এই দিক থেকে যদি একটু দেখাই, এই দিক থেকে একটু দেখবো, মার্শাল্লাহ দেখেন, আপনাদেরকে যদি দেখাই অনেক লোক।
অনেক লুজ আছে, এখনো তো হয়েছে, অনেক লুজ আছে
তো আসলে এখন কেমন কি চাচ্ছেন বলেন তো একটু?
ভাই। এটা যদি পার পিস করে দাম চাওয়া হয়, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, পার পিসে চাবেন নাকি লটে বলেন?
হ্যাঁ পার পিসের দাম চাওয়া হবে ভাই, যদি কেউ পার পিস নেয়, একবারে যদি দাম চাইতে আমি 35-40 করে দাম চাইব, এলে বেকার।
একটা ন্যায্য মূল্য বলবেন ভাই। না না, আপনি একটা একটা করে বলেন।
এভারেজ 25 করে,
এভারেজ 25,000 করে, সুযোগ নাই আর,
1,25,000 করে। হালকা সুযোগ আছে ভাই, সুযোগ আছে, দরদামের মাঝে কিছু কম বেশি হবে, সমস্যা নাই।
হালকা সুযোগ আছে
কিন্তু আমি যে দামটা দিলাম কিন্তু বেশি দিই নেই না ভাই।
বেশি দেন। দর্শক আপনারা
আমি দাম দিলাম, এই গরু এক গরু আছে ভাই 30-এর, এক গরু আছে 30-এর, বুঝতে পেরেছেন যে গরু ইয়া কোয়ালিটি।
একটু ফোন নাম্বারটা বলেন তো।
01727
01727 07 84 55।
707 84 55।
বড় ভাইয়ের নাম আহাদ।
আহাদ, আব্দুল আহাদ।
তো আহাদ ভাইয়ের গরু কয়টা দেখালাম। তো আপনাদের যদি ভালো লাগে যোগাযোগ করবেন এবং সুন্দর গরু আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
আমি আসলে ভাই গরু
বন্ধুরা, আপনাদেরকে যদি আবারও বলি, আপনারা নিজে হাটে আসেন, সুন্দর গরু আপনারা নিজে দেখে শুনে কেনেন। চাচা ভালো আছেন বাবা?
আছি ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
55।
55,000 চাচ্ছেন? খালি 55 চাইলেন না 1,55,000?
না না, 155।
হ্যাঁ সেটাই তো। আসলে এখন পর্যন্ত দাম কেউ বলছিল নাকি?
না, এখনো কহেনি, কোনো গাড়া আসেনি তো।
কোনো গ্রাহকে এখনো দাম বলে নাই। আসলে কত হলে বেচবেন বলেন তো আমাকে একটু, কত হলে বিক্রি করবেন?
35 হলে বেচিব।
30-এর নিচে হবে না, 30-এর উপরে লাগবে, উপরে লাগবে।
হবে না, উপরে।
আচ্ছা দর্শক, 30-এর উপরে লাগবে যেমনটা বলছিল। খুবই সুন্দর খামার উপযোগী গরু। আসলে দেখাই যদি আপনাদেরকে, মাশাআল্লাহ দেখেন তার চুটটা দেখেন, এখন এই আসলে তিরিং বিরিং করতেছে, ধরা যাবে না। এই সাইডে আসেন, একটু লাম্পি হয়েছিল গরুটাতে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম 1,25,000 চাইছি।
1,25,000 চাচ্ছেন। আসলে কেমন হলে বেচবেন?
110।
110 হলে বেচবেন, 100 ভাঙা যাবে না?
না, 100 ভাঙা যাবে না।
যাবে না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা কি আপনার? দর্শক এদিকে আসেন, আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর তো আসলে গরুর গেট আপটা খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ গরুটা। আসলে একটু লাম্পি হয়েছিল, বোঝা যায় না, তারপরও আমি বলে দিচ্ছি। দেখেন খামারের জন্য একেবারে পারফেক্ট হবে। তো কেমন চাচ্ছেন দাম?
আমি তো 22 চাচ্ছি ভাই,
1,22,000 চাচ্ছেন।
1,22,000 বলছে ভাই, 100 বলছে।
দাম কি কেউ বলছিল এখনো? 100 বলছে, দেয়া যাবে না।
না না, 100 দেওয়া যাবে না, 5-7 হলে দিয়ে দেবো।
100-র উপরে কত লাগবে? 5-7 হলে দিবেন, এর নিচে হবে না।
না, নিচে তো লস হবে তাহলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে আসেন, আরো কিছু গরু আছে। দর্শক আমবাড়ি হাট ঘুরলাম, আপনাদেরকে খামার উপযোগী গরু দেখালাম। বন্ধুরা আজকে আপনারা দেখতে পারলেন, জানতে পারলেন যে হাটে আসলে কি চলে। তো আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা নিজে হাটে আসেন, সঠিক জিনিসটা দেখে বুঝে আপনারা কেনেন। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।